নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে। বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদের ভালোবাসায় আরও একবার আজকে এসেছি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে। আর তোমরা তো জানোই এখানে অনলাইন পারচেজ আছে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে তোমাদের কালেকশনগুলো পছন্দ হলে। আর যারা কাছে পিঠে আছে তাদের জন্য অ্যাড্রেসটা ভালো করে বলে দিচ্ছি।
28 পিস আছে।
যদি তোমরা কলকাতা থেকে আসো, তাদের কার্ড তো আছে, কার্ডটা আমি পরে ভালো করে দিয়ে দেবো, তবু একবার বলে দিই।
এটা কিন্তু তোমার ইয়ে হবে 7-5 এ পাবো,
যদি তোমরা কলকাতা থেকে আসো তবে তোমরা কলকাতা থেকে শান্তিপুর লোকাল, গেদে লোকাল, কৃষ্ণনগর লোকাল, যে কোনো লোকাল ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে নামবে।
এটা 9 to 5 না, 7-5। আরাত্রিকার ও তো ট্যাগ আমি দুইটা একসাথে বাঁধা আছে, ঠিক আছে। বলছিলাম শেষ করেন না, ওগুলো শুনে আরাত্রিকার লোহাটাই খারাপ কংক্রিট
কাঁচরাপাড়া থেকে তোমরা অটো ধরে গয়েশপুর আসবে, গয়েশপুর গোলবাজারেই এই বি মজুমদারের সন্স শপ। তো প্রথমে কিছু কভার ব্যাঙ্গেল দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি।
মশলাটাই গরম করে দিয়েছে, এমন একটা গরম করে দিয়েছে, ওই জন্য তো শোনা না মনে হয়।
যে কভার ব্যাঙ্গেলগুলো একদম ইউনিক এসেছে, নতুন ডিজাইন, তোমাদের অনেক পছন্দ হবে আর একদম লাইট ওয়েটে।
আমি বললাম যদি প্রমাণ করে দিই তখন
তো প্রতিটার কত কি দাম আছে আর কত ওয়েটের মধ্যে আছে সবটাই তোমাদের আমি বলে দেবো। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, আর যদি শপ ভিজিট করতে পারো তাহলে তো অবশ্যই শপে আসার তোমাদের অনুরোধ রইল। তো চলো বলে দিচ্ছি আমি কত কি ওয়েট আছে আর কত প্রাইস আছে।
এগুলো ঠিক করে না।
তো প্রথমে যেই কভার ব্যাঙ্গেলটা আমি দেখাচ্ছি, দেখো ভীষণই সুন্দর। দেখো আগেও দেখেছো বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের প্রতিটা জিনিসই ইউনিক হয় আর নতুনত্ব হয়, কিছু বলার নেই আমার সে বিষয়ে।
পাউচ দাও তো,
দেখো 2 গ্রাম 660 মিলি ওয়েট আছে এই সুন্দর কভার ব্যাঙ্গেলটি, মাত্র 2 গ্রাম 660 মিলি।
ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ।
দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 22,610 টাকা। 22,610 টাকার মধ্যে এমন সুন্দর একটি কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে।
না না, পাউচ, পাউচ, পার্সেল পাউচ।
আর আজকের গোল্ড রেট আছে 69,900 টাকা। 10 গ্রাম সোনার দাম আছে 69,900 টাকা। তো কভার ব্যাঙ্গেলটা কেমন হয়েছে অবশ্যই বলো।
ওই আরেকটা দাম সেটা তো
তো চলো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, একটি 3 প্যাচের কভার ব্যাঙ্গেল, ভীষণই সুন্দর 3 প্যাচের একটি কভার ব্যাঙ্গেল।
হ্যাঁ, ইয়ে তোমার ওই অয়ন্তিকা পালের মাটা
ওয়েট আছে 3 গ্রাম 980 মিলি।
মাঝখানের ফুলটা দেখো কতটা সুন্দর, ভীষণই সুন্দর। একটু হাতে পরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগবে শাখা পলার সাথে, বা তোমরা চাইলে একটাও করতে পারো সিঙ্গেল পিস।
কথাই বলতে পারে না লোকের সঙ্গে।
ভীষণই সুন্দর। ওয়েট আছে 3 গ্রাম 980 মিলি, দাম পড়ে যাচ্ছে 33,890 টাকা।
এখানে বসে বসে খেলো, বসে খেলো, নিচে বসে বসে খেলো। এইখানে বসে বসে
33,890 টাকার মধ্যে এত সুন্দর একটি কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে। আর যদি তোমরা মনে করো যে আমি না 3-4 বছর পরার পর এটা আমি এক্সচেঞ্জ করবো বা এর থেকে সোনা বার করে নেবো, তো তোমরা কিন্তু যেটুকু সোনা ক্ষয়
এটা কি অর্ডার হয়ে গেল?
হ্যাঁ, কাগজটা পড়েছো বালুরঘাটের?
হবে সেইটুকুর বাইরে বাকি যেটুকু সোনা আছে তোমরা সবটাই কিন্তু পাবে।
হ্যালো,
নেক্সট তোমাদের দেখাচ্ছি একটি 2 গ্রাম 780 মিলির সুন্দর কভার ব্যাঙ্গেল, মাত্র 2 গ্রাম 780 মিলি।
কোনটা দেখে নিচ্ছি কথাটা। চলে আসুন।
দেখো সুন্দর লাভ মোটিভের আছে, আর পাতাগুলো ভীষণই সুন্দর দেখো, আর সাইড থেকে প্যাঁচানো প্যাঁচানো ডিজাইন আছে, খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে ওনার সীতারটা হয়েছে, ওই যে জৌনপুরে যে কাকিমা
মাত্র 2 গ্রাম 700 মিলির মধ্যে আছে, 2 গ্রাম 780 মিলির মধ্যে আছে।
দেওয়া আছে, এখনো গাঁথা টাথা কিছু কমপ্লিট হয় নাই, রথের জন্য তো
দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজ দিচ্ছে।
হয়ে গেছে, গাথাটা এখনো কমপ্লিট হয়নি রথের জন্য, বুঝতে তো পারছো রথের তো অনুষ্ঠান
বুধবার দিন পেয়ে যাবো।
2 গ্রাম 780 মিলির সুন্দর কাভার ব্যাঙ্গেলটার দাম পড়ে যাচ্ছে 23,630 টাকা।
আছে। হ্যাঁ, তুমি কালকে কিন্তু অবশ্যই এসো। হ্যাঁ হ্যাঁ, কালকে কিন্তু অবশ্যই আসবা। আর
23,630 টাকার মধ্যে এমন সুন্দর একটি কাভার ব্যাঙ্গেল তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে।
না না, ওই দিনে যারা বই করে তাদের জন্য শুধু। আর সব থেকে বড় কথা, তুমি কালকে বুধবার দিন পেয়ে যাবো এটা।
তবে দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, আর সোনা তোমরা ঘরে বসেই পেয়ে যাও। নেক্সট কাভার ব্যাঙ্গেলটা আছে 2 গ্রাম 370 মিলির, কতটা লাইট ওয়েটের দেখো।
মনে হচ্ছে
2 গ্রাম 370 মিলির মধ্যে এমন সুন্দর একটি কাভার ব্যাঙ্গেল তোমরা পেয়ে যাচ্ছ।
উল্টো কথা মায়ের কাছে যেতেই হবে বুঝলে, মানে 19 তারিখ
দাম পড়ে যাবে 20,195 টাকা। 20,195 টাকার মধ্যে এমন সুন্দর একটি কাভার ব্যাঙ্গেল পেয়ে যাবে।
সব দোকান ফোকান বন্ধ হয়ে গেল নাকি?
প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ভীষণই সুন্দর।
সব টাইম চলে গেল।
পছন্দ হলে কিন্তু অবশ্যই সব ভিজিট করো তোমরা।
কি কোম্পানি 1:40, পার্সেল ছাড়তে হবে, যেগুলো আজকে হয়েছে সেগুলো ছাড়তে হবে।
নেক্সট তোমাদের আরও সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি তোমাদের। এটা কিন্তু ঠিক 3 প্যাচের না, কিন্তু তবুও ডিজাইনটা কিন্তু মনে হচ্ছে 3 প্যাচের, ভীষণই ইউনিক।
ফুল টুলের লিস্টটা দিল না, কি কি লাগবে, চকডুমুর ফকডুমুর অ্যালবাম বালবাম।
একটা সুন্দর দেখো পাতা আছে, এখানে ম্যাট ফিনিশ করা আছে, তার সাথে ছিলেরও কাজ করা আছে, তার সাথে এখানে একটা ফুল আছে।
আমি অর্ডারটা দেবো বললাম, আমরা হোয়াটসঅ্যাপ করবো বললো, করলোই না।
ফুল পাতার সংমিশ্রণে দারুণ সুন্দর একটি কাভার ব্যাঙ্গেল।
পাঠিয়ে দেবো, সেলেক্ট করতে
এটি একটু বড় আছে, সাইজটাও বড়, 4 গ্রাম 320 মিলি ওয়েট আছে।
রবি গেল কোথায়? যে অপরেশ দা শালির কেসটা মিটাবা কিন্তু।
4 গ্রাম 320 মিলি ওয়েট আছে এত সুন্দর একটি কাভার ব্যাঙ্গেলের, যার দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী অ্যাপ্রক্সিমেট 36,720 টাকা।
ইয়ে হয়ে যাচ্ছে
36,720 টাকার মধ্যে এমন সুন্দর কাভার ব্যাঙ্গেল পেয়ে যাবে।
আমি তো রিপ্লাই করলাম না, ইলেকট্রিক্যাল কালীপুজো পুজো যেতে পারলাম না কেন?
মোটামুটি তোমরা 20,000 টাকা থেকে এমন সুন্দর কাভার ব্যাঙ্গেলগুলো পেয়ে যাবে, যেগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে।
অয়ন্তিকা পালের বিয়েটা দাও।
আর সত্যি সোনার কতটা সুন্দর সেটা তোমাদের আর বলার কিছু নেই।
এমনি সাদা
দেখো এতটা সুন্দর, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর কিন্তু দাদাদের online delivery all India available আছে। প্রচুর প্রচুর পরিমাণে সেলিং হয়, তো তোমরা ঝটপট বুকিং করো, কারণ একবার যদি স্টক আউট হয়ে যায় আবার একই ডিজাইন কিন্তু পাওয়া যাবে না। তো দেখো আর একটু কাছ থেকে ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর। মোটামুটি 20,000 অ্যাপ্রক্সিমেটে তোমরা এত সুন্দর কভার ব্যাঙ্গেলগুলো পেয়ে যাচ্ছ।
ওই লোকটার সিলকো করছে গিয়ে ফোন করুন
প্রতিটি ব্যাঙ্গেল আমি আরও একবার খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখো তোমাদের মাত্র 2-2.5 গ্রাম 3 গ্রামের মধ্যে এমন সুন্দর কভার ব্যাঙ্গেল, যেগুলো তোমরা রেগুলার ডেলি ওয়্যার ইউজ করতে পারবে। আর প্রতিটি সোনায় কিন্তু এখানে 22 ক্যারেট হলমার্ক HUID included. আর এরকম কভার ব্যাঙ্গেল যদি তোমরা নাও, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। ভেতরে কিন্তু সরু করে তামার একটা সরু তামা বসানো থাকে। তো তোমরা যদি চাও যে এটা ব্যবহার করার পরে তুমি সোনা নেবে বা অনেক দিন ব্যবহার করার পরে অন্য কিছু বানাবে, তো সেই সরু তামাটা বের করে দিয়ে তোমরা বাকি সোনাটা কিন্তু পুরোটাই পেয়ে যাবে। তো কালেকশানগুলো কেমন লাগছে বলো। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল দিদি আমাদের ডেলি ওয়্যার কিছু ইয়াররিং দেখাও, তো আমি তোমাদের বেলকুড়ি টাইপের কিছু ইয়াররিং দেখাচ্ছি যেগুলো তোমরা রেগুলার বেস ইউজ করতে পারবে। আর সবচাইতে ভালো কথা হচ্ছে এগুলো গুজি সিস্টেম নয়, তো সেই জন্য কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না কানে পড়তে। তো প্রতিটার কি ওয়েট আছে আর কত কি প্রাইস আছে আমি সবটাই তোমাদের বলে দেবো। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগে, আর কালেকশানগুলো তো ভীষণই ইউনিক। তো চলো স্টার্ট করছি প্রতিটি কালেকশান দেখানোর। ভালো লাগলে কিন্তু অবশ্যই সব ভিজিট করো বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করো। প্রথমে যে ইয়ারিংটা তোমাদের দেখাচ্ছি, দেখো তিনটে লাভ মোটিভের আছে, বড় থেকে ছোট, এবং নিচেও একটা ঝুল লাভ আছে। ভীষণই সুন্দর, দেখো কতটা বড়, কিন্তু মাত্র 1.37 গ্রামেসের মধ্যে আছে এই সুন্দর ইয়ারিংটা। দাম পড়ে যাচ্ছে 12,330 টাকা। 12,330 টাকার মধ্যে কিন্তু ভীষণই সুন্দর একটি কালেকশান। নেক্সট কালেকশানটা আছে 1 গ্রাম সামথিংয়ে, তো এটা আরেকটু কমের দামের মধ্যে চলে আসবে। তোমরা এই ইয়ারিংটাও কিন্তু আগে। নেক্সট ইয়ারিংটা অনেকটা কান পাশা টাইপের, অথচ বেলকুড়ি মোটিভের, একদম তোমাদের কানের লতিতে বসে থাকবে এত সুন্দর ইয়ারিংটা। 1 গ্রাম 116 মিলি ওয়েট আছে এই সুন্দর ইয়ারিংটির।
এটা মানে আমার ছিল।
দাম পড়ে যাবে মাত্র 10,440 টাকা। 10,000 সামথিংয়ে কিন্তু ভীষণই সুন্দর এই ইয়ারিংটি। আমরা কিন্তু এখন অনেকেই এইরকম একটা টপস কানে পরে থাকি, তো সেই রকমভাবেই দেখো একটা দুটো তিনটে টপ পরপর ঝোলানো আছে এবং নিচে সুন্দর একটি পাতার মতো আছে। মাত্র 1.52 গ্রামসে আছে এই ইয়ারিংটি, 1 গ্রাম 52 মিলিতে দাম পড়ে যাচ্ছে 13,680 টাকা। 13,000-এর মধ্যে কিন্তু ভীষণই সুন্দর একটি কালেকশান। নেক্সট ইয়ারিংটা আছে 2 গ্রাম 44 মিলির মধ্যে, দাম পড়ে যাবে 21,960 টাকা। এই ইয়ারিংগুলো কিন্তু এখন ভীষণই ট্রেন্ডিং চলছে, এগুলো আগে ছিল না, একদম নতুন কালেকশান আর ভীষণই কমফোর্টেবল, কিন্তু তোমরা একটু ট্রাই করতে পারো, ভীষণই কমফোর্টেবল ইয়ারিং। নেক্সট তোমাদের তিনটে লাভ মোটিভের আরও একটি ইয়ারিং দেখাচ্ছি, এটি আরেকটু লাইট ওয়েটে করা হচ্ছে, 1 গ্রাম 34 মিলির মধ্যে দাম পড়ে যাচ্ছে মাত্র 12,060 টাকা। তোমাদের আমি এই কটা ইয়ারিংয়ের দাম বলে দিলাম, কিন্তু এখানে যে কটা ইয়ারিং আছে সবকটাই কিন্তু স্টার্টিং প্রাইস 10,000 থেকে, আর প্রত্যেকটাই কিন্তু বেলকুড়ি টাইপের ইয়ারিং 10 থেকে 20 হাজারের মধ্যে পাবেন। মাত্র 1 গ্রাম 280 মিলির মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর একটি পুঁথির নেকলেস, ভীষণই সুন্দর। দেখো কি বলবো তোমাদের, মাছ ডিজাইনের করা আছে, একদম ইউনিক নতুনত্ব কালেকশান।
প্লাস আপনার অ্যাড্রেসটা বলবেন, শিপিং চার্জ আমি 100 টাকা নেবো তাহলে।
মাত্র 10,000 টাকার মধ্যে এমন সুন্দর কালেকশান পেয়ে যাবে। আর গলায় পরলেও যথেষ্ট সুন্দর লাগবে।
আচ্ছা,
দেখো এখানে দুটো মাছের পাশে একটা সুন্দর ফুল আছে, তার নিচে সুন্দর ডিজাইন আছে।
মা পুজোর এরপরে এটা সেরেই আর অনলাইন অর্ডার নিচ্ছি আর হিসাবটা করে দিই।
তো কাউকে গিফট করার জন্য একদম পারফেক্ট আইটেম হবে যদি বাজেট তোমাদের 10,000 টাকা হয়।
ওদিকে একজন একটা লেগে আছে।
নিয়ে নেবে।
দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে।
বলে দিন কিন্তু একদম পরিষ্কার, তাড়াহুড়ো করে হবে না।
মনেই হবে না যে মাত্র 10,000 টাকায় তোমরা এত সুন্দর একটি আইটেম পেয়ে যাবে।
পরিষ্কারই তো বলছি। তাও তো।
ভীষণই সুন্দর, নিজের কাউকে গিফট করতে পারো।
আমি বি মজুমদার জুয়েলার্স থেকে বলছি।
আর যদি তোমরা দূরে বাড়ি হয় অবশ্যই কিন্তু অনলাইন পারচেস করতে পারো। দাদাদের অনবরত অনলাইন পারচেস হচ্ছে, কোনো চিন্তা নেই।
আমি বি মজুমদার জুয়েলার্স থেকে বলছি।
আর কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, তবে ক্যাশ অন ডেলিভারি নয়, তোমাদের আগে টাকা পে করতে হবে।
আর আরেকটা কথা বলছি, যদি বার করলে অসুবিধা হয়।
আর একদম কম সময়ে কলকাতার মধ্যে হলে তো তোমরা দুদিনের মধ্যেই পেয়ে যাবে। আর যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে তোমাদের বাড়ি হয়ে থাকে তবে হয়তো 4-5 দিন সময় লাগবে তোমাদের সোনা ঘরে পৌঁছাতে।
সে করে
ভীষণই সুন্দর ইউনিক একটি লহরি
বন্ধুকে নিয়ে গেছিলাম কল্যাণী নার্সিংহোমে।
সকালে দেখলাম তো গ্যারেজে তোমায়।
পরেছি আমি, দেখো অপূর্ব সুন্দর লহরি।
হ্যাঁ,
ওই
তোমরা এতদিন পার্লের ওপর লহরি দেখেছো, কিন্তু দেখো এটা ক্রিস্টালের ওপর লহরি,
তখন তুমি তো গাড়ি ঠিক করছিলাম, তখন যদি আমাকে একটু বলতে পারতাম।
আমি তো জানি না, আমাকে তো সিস্টেমে ফোন করতে সব।
কতটা সুন্দর লাগছে। তোমরা শাড়ির সাথে পরলে কিন্তু আরো সুন্দর লাগবে তোমাদের, একদমই ইউনিক।
আমি ওই নেমন্তন্ন করার জন্য ফোন করেছিলাম।
দেখো লহরিটা এতটা সুন্দর, প্রতিটা পাতা না
বললো যে দিছে টাকা দিল।
ওই বাড়িতে নেমন্তন্ন করার জন্য ফোন করেছে, প্লাস দেখেছে যে দুটো ডিউ আছে, ওই জন্য পাঠিয়ে দিয়েছে।
এরকম করে দেখো তিনটে তিনটে করে চেনের ওপরে একটা করে ফুল, আবার এখানে তিনটে চেনে করে আরেকটা ফুল,
ঠিক আছে।
ও আর ঝিলি বলছিল কি হলমার্কে নাক থেকে এসছে।
মানে ভীষণই ইউনিক। আমি তো এই শপে প্রথম দেখলাম, আর আমার ভিডিওতে এটা একদম নতুন কালেকশন।
না আছে
তো দেখো মাত্র 2 গ্রাম 540 মিলি ওয়েট আছে এই সুন্দর লহরিটার, ক্রিস্টালের লহরি খুবই সুন্দর।
ওর কি একটা দেওয়া আছে নাকি বলছিল, লেখা আছে না?
তোমাদের লাল শাড়ির সাথে তো অপূর্ব লাগবে। তো মাত্র অ্যাপ্রক্সিমেট 20,000 টাকা দাম পড়ে যাবে সুন্দর লহরিটার।
হ্যাঁ দুটো। কত টাকা বল? 500 টাকা তো?
তোমাদের বাজেট যদি 20,000 টাকা হয়, তোমরা অনেক সময় সীতাহার পরো, তো আমি বলবো সীতাহারের থেকে এটা কিন্তু একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ দুটো।
তোমরা চাইলে কিন্তু সাদা পার্লের ওপর এটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে ক্রিস্টালের ওপর অনেক সুন্দর লাগছে। যারা একটু ইউনিক একটু নতুনত্ব পড়তে চাও তাদের জন্য একদম পারফেক্ট হবে এই সুন্দর ক্রিস্টালের লহরি। আর একটু কাছ থেকে দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানের 22 ক্যারেট হলমার্ক HUID, প্রত্যেকটি কালেকশন এখানে হলমার্ক, তোমাদের হলমার্ক স্ট্যাম্প কার্ড সব কিছু দিয়ে দেওয়া হবে।
সবটাই ইম্পর্টেন্ট, আমার এখানে এটাও ইম্পর্টেন্ট। দাও,
তো পছন্দ হলে কিন্তু অবশ্যই পারচেস করো, ভীষণই সুন্দর লহরিটা।
আমি একবার মনে হয় করেছিলাম ফেসিয়াল।
মাত্র 3 গ্রাম 680 মিলির একটি সুন্দর নেক পিস তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে, গলাটা একদম কভার করে গেছে।
হ্যাঁ বলছি কালকে খোলা আছে, কালকে কোন
দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 31,280 টাকা।
সোমবার দিন আমাদের এমনি সাপ্তাহিক বাজার বন্ধ, আপনার মঙ্গল বুধবার দিন আসতে হবে।
মানে তোমাদের 30,000 টাকা বাজেট থাকলে তোমরা এরকম একটি কালেকশন নিতে পারো।
আর যত অফার যেগুলো আছে মঙ্গলবার দিন থেকে লাগু হবে, ঠিক আছে? অফার সাপেক্ষ।
আর অবশ্যই তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে আসো, তোমরা কিন্তু এখানে 200 টাকা অবধি ডিসকাউন্ট পেয়ে যাবে।
মেকিং চার্জ আপনাদের এখানে আছে 5% আছে, 10% আছে, 15% আছে, বিভিন্ন রকম নিজের উপরে কেনাকাটির ওপরে।
তো 200 টাকা অবধি তোমাদের ডিসকাউন্ট পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে তবে আসতে হবে। ভীষণই সুন্দর কালেকশন, যাদের সামনে বিয়ে আছে, যাদের বাজেট কম আছে তারা কিন্তু নিতে পারো। মাত্র 30,000 টাকা অ্যাপ্রক্সিমেটে এত সুন্দর একটি নেকলেসের কালেকশন।
হ্যাঁ সেগুলো এক্সচেঞ্জ করতে হলে আপনাকে নিয়ে আসতে হবে।
চলো এইরকম আরও একটি কালেকশন তোমাদের দেখিয়ে দিই। সামান্য একটু এর থেকে ওয়েট বেশি হবে, প্রায় 5 গ্রামের মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর একটি নেকলেস।
হ্যাঁ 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 হয়ে যাবে।
তোমরা এটা চোকার করেও পরতে পারো। দেখো তোমাদের আমি দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম চোকার করে এটা পরতে পারো।
হ্যাঁ হ্যাঁ পাবেন।
5 গ্রাম ওয়েট আছে, ভীষণই সুন্দর। দেখো মাঝখানে একটা বড় ফুল আছে আর নিচ থেকে পাতা পাতার মতো ঝুড়ি ঝুড়ি আছে।
অয়ন্তিকা পার্লার বিলটা করতে হবে। কটা দিচ্ছে বেশি। আমি চলে গেলাম কোম্পানি।
ভীষণই সুন্দর কালেকশন, অ্যাপ্রক্সিমেট 5 গ্রাম ওয়েট আছে। আমি একটু ঝুলিয়ে তোমাদের পরে দেখাচ্ছি এটা। তোমরা টার্সেল দিয়ে কিন্তু এরকম করে একটু ঝুলিয়ে পরতে পারো, সেক্ষেত্রে কিন্তু গলাটা আরও বেশি কভার করবে।
কেমন করে দেবো না
তো তোমরা একটা যদি এরকম নেকলেস দাও, তোমরা চোকার করেও পরতে পারবে, আবার তোমরা এটাকে কিন্তু ঝুলিয়ে নেকলেস করেও পরতে পারবে।
বলছি কি কভার ব্যাঙ্গেলগুলো কি হলমার্কিং হয়ে গেছে নাকি?
অয়ন্তিকা পার্লারের বিলটা করো,
দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট 42,000 টাকা।
তারপর
ও আচ্ছা, তোমার জানো না,
42,000
মানে হয়ে হ্যাঁ
কভার ব্যাঙ্গেল তোমাদের দিইনি নাই।
টাকার মধ্যে এত সুন্দর একটি চোকার কাম নেকলেস পেয়ে যাবে, যেটা তোমরা দুভাবেই পরতে পারবে।
তুমি আসবে তো এখন?
আমি এটা হয়ে গেলে, এটা হয়ে
নেক্সট তোমাদের দেখাবো একটি লকেট, একটু হেভি ওয়েটের মধ্যে লকেটটা ভীষণই সুন্দর লকেটটা দেখো, 3 গ্রাম আছে এই লকেটটির ওয়েট, 3 গ্রাম আছে এই লকেটটির ওয়েট। দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট 25,000 টাকা। একটু ভারীর মধ্যে, যারা চাইছে একটু ভারীর মধ্যে নিতে তাদের জন্য একদম পারফেক্ট আইটেম। দেখো, পছন্দ হলে অবশ্যই কিন্তু পারচেস করো। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আমি তোমাদের পছন্দের সেই ট্রেন্ডিং ভাইরাল পলা। তোমাদের পলাগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হলমার্ক ইনক্লুডেড আছে। তো ভীষণই সুন্দর দেখো, মাল্টি কালারেও তোমরা পেয়ে যাবে। এখানে মেরুন কালার তো আছেই, এই কালারটা একদমই নতুন।
রবিবার তো বললো অ্যাড্রেস দিচ্ছি রবিবার।
দেখো কি সুন্দর পার্পেল, হলুদ, রেড, ইয়েলো, মানে তোমরা যে কোনো শাড়ির সাথে এটা ম্যাচিং হয়ে যাবে তোমাদের। এছাড়া স্বস্তিক ডিজাইন, বিভিন্ন কালার অপশান পেয়ে যাবে। এগুলো কিন্তু দাম আছে 999 টাকা, যেহেতু তোমরা এগুলো হলমার্ক পাচ্ছ তো 999 টাকা পেয়ে যাবে। হলমার্ক স্ট্যাম্পও আমি তোমাদের দেখিয়ে দেবো শেষে।
হ্যাঁ বলো,
এইটা তো ভীষণই সুন্দর দেখো, লাল সাদার মধ্যে, লাল সাদার মধ্যে ভাইরাল পরাটা কিন্তু ভীষণই সুন্দর।
হ্যালো বলো।
আর দেখো তোমাদেরকে আমি বলেই দিচ্ছি যে এই ভাইরাল পলাগুলোর কিন্তু এই যে চেন লাইনটা দেখছো, এই চেন লাইনটাই কিন্তু সোনা, বাকিটা স্টিকার।
আরে মাল তো আছে, কালকেও ছিল, কালকে আর সময় মতো প্যাকিং প্যাকিং করতে পারিনি বলে কালকে যাইতে পারিনি। আজকেও রয়েছে, আজকে আমি ঢুকছি, লেট হলেও ঢুকবো।
তোমাদেরকে কিন্তু জানিয়েই বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ
তো এই চেনগুলো সোনার, তোমরা এটা ভাঙলে পরে হ্যাঁ অল্প সামান্য কিছু সোনা পাবে।
আচ্ছা আচ্ছা, না আমি ঢুকবো, আমার 3টা বাজে যাবে ঢুকতে ঢুকতে।
যেহেতু দেখো 1000 টাকার কমে তোমরা সোনা পাচ্ছ 999 টাকায়, তো অল্প কিছু সোনা তোমরা অবশ্যই পাবে।
হ্যাঁ তাহলে মাল রয়েছে আজকে ছাড়তেই হবে মাল, নাহলে কালকে রবিবার।
আর সবচাইতে বড় কথা এগুলো হলমার্ক পাচ্ছ। তো চলো একটা কালেকশন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যার ভেতরে হলমার্ক সিম্বল দেওয়া আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করতেছি দাদা।
দেখো এই যে ভেতরে ছোট্ট করে গোল্ডের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিছু লেখা আছে, তোমরা যদি এখানে আসো ভালো করে দেখতে পাবে এটা কিন্তু হলমার্ক লেখা আছে। তো এটা কিন্তু পুরো পিওর হলমার্কে পাচ্ছ তোমরা। সেই জন্য বলবো যে একটু বেশি হলেও 999 টাকায় তোমরা এরকম হলমার্ক সিম্বল দেখে নেওয়ার চেষ্টা করো, যাতে তোমরা যখন ব্যবহার করার পরে কখনো যদি নষ্ট হয়ে যায় সামান্য হলেও সোনা পাও। তোমাদের প্রয়োজনীয় বিভিন্ন কালেকশন এখানে পাবে। আমি আজকে এই কটা কালেকশন দেখিয়ে দিলাম।
হ্যাঁ বলো।
তোমাদের শাখা পলা এগুলো আমি আগেও দেখিয়েছি শপে। আর তো শাখা পলা, গলার হার, পেন্ডেন্ট, কানের দুল, আংটি, মানে তোমাদের যা প্রয়োজন তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে।
ও আমার বলো না, আজকে নেওয়া হবে, ওগুলোই ওইভাবে থাকুক, আমি মঙ্গল বুধবার দিন তোমায় দিয়ে দেবো আবার।
আর আরও একটা এখানে সিস্টেম আছে যেটা রথযাত্রা উপলক্ষে প্রতি বছর রথযাত্রা এখানে তোমরা তোমাদের সাধ্য মতো টাকা এখানে জমাতে পারো।
ঠিক আছে।
তো 12 মাস টাকা জমালে কিন্তু তোমরা 1 মাস টাকা এখানে ফ্রি পাবে। তোমরা যদি 5,000 টাকা করে জমাতে পারো তো তোমরা কিন্তু বছরের শেষে আরও এক্সট্রা 5,000 টাকা পাবে। তো তোমরা তোমাদের সাধ্যের মধ্যে অবশ্যই জমানোর চেষ্টা করবে। তোমার কাছে অনুরোধ রইল সব ভিজিট করার। তো শেষ করার আগে আরও একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি। যে যেখান থেকে আসো তোমাদের প্রথমে কাঁচরাপাড়া স্টেশনে আসতে হবে।
একটা লাল আর 220 করে একটা জোকার, 220 করে দুটো 440।
কলকাতা থেকে এলে যে কোনো লোকাল ট্রেন ধরে গেদে কৃষ্ণনগর, শান্তিপুর লোকাল ট্রেন ধরে তোমাদের কাঁচরাপাড়া নামতে হবে। আর তোমরা যদি কলকাতার থেকে আরও দূর থেকে আসো বা অন্য কোনো লাইন থেকে আসো তো ফোন করে নিতে পারো। যদি তোমরা আসতে চাও তাহলে তোমাদের ভালোভাবে গাইড করে নেওয়া হবে। আর অনলাইন পারচেস অ্যাভেলেবেল আছে বলে দিয়েছি, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের সোনা তোমাদের ঘরেই পৌঁছে যাবে।
এই যে ব্যাগ সুন্দর হয়েছে। আর এই যে ছোট ব্যাগটা করে দিয়েছে 50টা, আজকে ব্যাগটা এটা 50টা বললাম না দেবে, এইটা দিয়েছে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।
এটা আরো 50টা রয়েছে কিন্তু বাড়িতে, সেলাই।
তোমাদের ভালোবাসা একটু একটু করে আশা করি আরও এগিয়ে